আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে ছোট্ট মিনি কিউট আল কোরআন। এই কোরআনগুলো দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট, সহজে পড়া যায় এবং বোঝা যায়। বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা এই কোরআনগুলো কাবার সহ ইনটেক সেল করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কোরআনগুলো কাবার সহ ইনটেক সেল করা হয়। প্রিয় মানুষকে গিফট করতেন অথবা মসজিদ মাদ্রাসায় গিফট করার জন্য নিতে পারেন। অনেকেই প্রিয় মানুষকে কী গিফট করবেন তা নিয়ে চিন্তিত থাকেন, তো আর নয় চিন্তা, এই কোরআনগুলো প্রিয় মানুষকে গিফট করে অনেক অনেক সওয়াব অর্জন করতে পারেন অথবা মসজিদ মাদ্রাসায় গিফট করেও অনেক অনেক সওয়াব অর্জন করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে খুচরা পাইকারি হোম ডেলিভারি সেল করে থাকি। অনেকেই চাকরিজীবী আছেন যারা যে কোনো জায়গায় সহজে কোরআন পড়ার সুবিধা পান না, তো এই কাবার সহ কোরআনটাই দিলে আপনারা কাবারে ঢুকিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করতে পারবেন এবং সুন্দরভাবে পড়তে পারবেন। তাই দেরি কেন, সুন্দর এই কোরআনটি যদি হোম ডেলিভারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে কল করুন অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।